প্রথমে আমাদিগকে নিজে স্বাধীনভাবে কাজ করার জন্য যে চিন্তাগুলোর পরিবর্তন করা প্রয়োজন সেগুলো করতে হবে। যদি চিন্তা পরিবর্তন করা সম্ভব না হয় তাহলে স্মার্ট বিশ্ব বানানো যাবে না। মানুষেরা ভুল করে খুব কম, তবে মানুষদেরকে বাধ্য করা হয় ভুল করার জন্য অনেক বেশি। মানুষ কাজ করতে চায়, কিন্তু মানুষের কাজগুলোকে বদ্ধ করে রাখে কতপয় আইন, যে আইনগুলো রচিত হয়েছে স্বৈরা শাসনের মধ্যে দিয়ে, আর যে আইনগুলোকে আমরা অনেকটা জানিও না আর বুঝিও না, কিন্তু কাজ করতে গেলে আমাদিগকে সে আইনের জন্য ফল ভোগ করতে হয়। তাহলে আইনগুলোকে আমরা যদি স্বচ্ছ সরলভাবে জানতে অপারগ হই তাহলে তো আমাদের কাজ করাতে বাধা আসবে, এটাই সত্য। স্মার্ট বিশ্বের মধ্যে এই সত্যটা উপলব্ধি করতে হবে। আমাদের কাজের বাধা কি কি জিনিস আছে সেগুলো নিয়ে আমাদিগকে কাজ করতে হবে, কাজ করতে হবে। আমরা সেই কাজগুলো যদি সুচারুরূপে করতে পারি তাহলে আমরা স্মার্ট বিশ্ব রচনা করতে পারি। স্মার্ট বিশ্বের জন্য সবাই কাজ করার অভিপ্রায় নিয়ে এগিয়ে আসুন, এটাই আমার কাম্য।